আমি তো একজন ড্রাইভার, আপনাদের পেশা সম্বন্ধে জানতে চাই।
কি বলবো ভাই, দুঃখের কথা। আমাদের দুঃখ কেউ বোঝে না, কেউ বুঝতেও চায় না। পরিবার বলেন বোঝে না, ছেলে মেয়ে বোঝে না, সংসার বোঝে না, সমাজ বোঝে না। মানে এমন একটা বিষয়, আমরা যেন এই দেশে অন্য গ্রহ থেকে আসছি, আমরা এই গ্রহের কোনো প্রাণী না। অথচ দেখেন আমরা কি করি, আমাদের সকালবেলা এমন হয় যে আমরা খাওয়ার সময় পাই না। সকালের খাওয়া আমরা দুপুরে খাই, দুপুরের খাওয়া রাত্রে খাই, রাত্রে আমরা খেতেও পারি না। আমরা কিন্তু এই যে যে হাত দেখতেছেন, আমাদের হাতে কিন্তু আমাদের জীবন থাকে। যে কোনো মুহূর্তে আমরা মরে যেতে পারি, একটা দুর্ঘটনা ঘটলে আমরা মরে যেতে পারি, বা যদি কারোর ভুলের কারণে, অন্যের ভুলের কারণেও কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে কিন্তু সেখানে আমাদেরকেই দোষী করা হয়। আমাদেরকে কিন্তু সবাই তুচ্ছ তাচ্ছিল্য করে গালিগালাজ করে কথা বলে। মনে করেন সামান্য একটু ভুল যদি হয়, এমন হয় যে বাবা মা তুলে গালিগালাজ করে, রিক্সাওয়ালারা আমাদেরকে মারতে আসে, ট্রাফিক পুলিশ মা বাবা তুলে গালিগালাজ করে। কিন্তু বিষয়টা তো এমন না, আমার মা বাবা তো কোনো অপরাধ করে নাই। আমি তো আর কি বলবো কথা, আমরা তো কারোর পাকা ধানে মই দি না, কারোর বাড়া ভাতেও ছাই দি না। আমরা গায়ের রক্ত পানি করে ঘাম ঝরায় আমরা কিন্তু আমাদের দুবেলা দুমুঠো ভাতের ব্যবস্থা করি, রুজির ব্যবস্থা করি। আমরা কিন্তু কারো কাছে হাত পাতি না। অথচ আমাদেরকে অপমান করে কথা বলে না এমন মানুষ খুঁজে পাওয়া যায়। আমি শুধু তাদেরকে বলতে চাই যে আপনারা একটা কথা মনে রাখবেন, যারা আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে অপমান করে মা বাবা তুলে গালি দেন, আপনারা মনে রাখবেন এর পাপের ফল আপনাদের ফলবে, আমার না। কারণ আমার মা বাবা কোনো অন্যায় করে নাই, কোনো অপরাধ করে নাই আমাকে জন্ম দিয়ে। আর এই পেশাটা কোনো অন্যায় পেশা না, আমি কোনো চুরি করতেছি না, এটা আমার বৈধ পেশা। তাই আপনি আমাকে ছোট করে কথা বলতে পারেন না, অপমান করে কথা বলতে পারেন না। আমার কোনো অন্যায় হলে, ভুল হলে তার জন্য আপনি আইনের ব্যবস্থা আছে, আপনি আমাকে পানিশমেন্ট দিতে পারেন। কিন্তু তার মানে এই না যে আপনি আমার বাবা মা তুলে গালিগালাজ করবেন। আর একটা বিষয় হলো যে আমরা কিন্তু সবসময় খুব সতর্কভাবে সাবধানে চালানোর চেষ্টা করি, যাতে একটা পিঁপড়া পর্যন্ত আমাদের হাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয়। অথচ যখন কোনো একটা দুর্ঘটনা ঘটে বা অন্য কারোর মাধ্যমেও ঘটে, কেউ কিন্তু সেটা বুঝতে চায় না। সবাই কিন্তু আমাদেরকেই দোষ দেয়, আমাদেরকেই গালি দেয়। সর্বশেষ একটা কথা বলতে চাই, সেটা হলো যে আপনারা মনে রাখবেন, আমরা ড্রাইভাররাও কিন্তু মানুষ, আমরা অন্য গ্রহের কোনো নগণ্য প্রাণী না। আমরা হালাল উপায় খাই, আমরা কোনো হারাম পয়সা খাই না।